বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এই ধরনের এআই ভিডিওগুলো খুবই কিন্তু জনপ্রিয়তা পাচ্ছে। রিসেন্ট এই চ্যানেলটা আমার চোখে পড়েছিল। এই চ্যানেলে মাত্র কয়েকটি ভিডিও আপলোড করা হয়েছে এবং প্রত্যেক ভিডিওতে প্রায় মিলিয়নে ভিউজ রয়েছে। তো এই চ্যানেলটা আসলে কি করছে, তো বিভিন্ন যেসব যে কার্টুন ক্যারেক্টার রয়েছে, যেমন ধরুন gopal bhar রয়েছে, মোটু পাতলু রয়েছে, তারপরে আরও যেসব কার্টুন রয়েছে তাদের ক্যারেক্টারগুলো রিয়েলিস্টিক করে এআই এর দ্বারা ভিডিও তৈরি করছে এবং সেই ভিডিওর যে রেসপন্স রয়েছে সেটা কিন্তু খুব ভালো পাওয়া যাচ্ছে। যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করলে তার যে লাইক কমেন্ট শেয়ার রয়েছে সেটা কিন্তু অনেকটাই বেশি পাওয়া যাচ্ছে। তো আপনি কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়ে দেবো। কিন্তু এখানে একটা কথা রয়েছে যে এই জিনিসটা শিখতে গেলে আপনাকে কিন্তু ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, কারণ এখানে কিন্তু অনেক কিছু বোঝার ব্যাপার রয়েছে। আরেকটা যে ব্যাপার রয়েছে, আপনাদের ভয় পাওয়ার কিছু নেই, সম্পূর্ণ যে ব্যাপারটি রয়েছে আমি মোবাইল ফোন দিয়ে আপনাদেরকে শিখিয়ে দেবো। আপনার যে ফোন রয়েছে সেটা দিয়ে আপনি করতে পারবেন। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। এই ধরনের ক্যারেক্টার এআই ভিডিও বানানোর জন্য আপনাকে কয়েকটা স্টেপ কমপ্লিট করতে হবে। সবার প্রথমে যে ব্যাপারটি আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কোন বিষয়ে ভিডিও বানাতে চান, যে আপনি কোন ক্যারেক্টারের দিয়ে ভিডিও বানাবেন। এখানে আমি gopal bhar দিয়ে পুরো ব্যাপারটা আপনাদেরকে দেখাবো, এর জন্য gopal bharের একটা ফটো আমাদের প্রয়োজন হবে। এটা এক কাজ করবেন, আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। দেখুন ক্রোম ব্রাউজারে আসার পরে আমি এখানে সার্চ করেছিলাম যে gopal bhar ফটো বলে। তো gopal bhar ফটো লিখে সার্চ করলে আপনার সামনে কিন্তু অনেক ফটো চলে আসবে, সেখান থেকে আপনাকে একটা ফটো ডাউনলোড করে নিতে হবে। তো এখানে এই যে gopal bharের ফটোটা রয়েছে এটাকে কিন্তু আমি আগেই ডাউনলোড করে নিয়েছি। আর বাদ বাকি যেসব ক্যারেক্টারগুলো রয়েছে সেগুলো আপনারা কিন্তু এই গুগল থেকেই পেয়ে যাবেন। যেমন আপনি লিখতে পারেন যে gopal bharের ওয়াইফ, দেখা গেলো আমি এখানে লিখলাম যে gopal bhar ওয়াইফ লিখে আমি যদি সার্চ করি তাহলে দেখুন এখানে ইমেজ সেকশানে যদি আমি চলে আসি তো gopal bharের যেসব আর কি ওয়াইফের ফটো রয়েছে সেই ফটোগুলো কিন্তু এখানে কার্টুনিস্টিকভাবে চলে এসেছে। তো এখান থেকে আমরা চাইলে ওয়াইফের যে ফটো রয়েছে সেটাকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারি। যখন আপনার ফটোগুলো ডাউনলোড করা হয়ে যাবে এরপরে আপনাদের প্রয়োজন হবে চ্যাট জিপিটি। আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে যদি সার্চ করেন যে চ্যাট জিপিটি লিখে, আমি যদি এখানে লিখি দেখুন চ্যাট জিপিটি, তাহলে কিন্তু চ্যাট জিপিটি যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটা কিন্তু চলে এসেছে। তো আমার অলরেডি ইনস্টল করাই রয়েছে, আমি এখান থেকে ওপেন অপশানে ক্লিক করব। প্রথমবার ওপেন করার পরে আপনার যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে একবার কিন্তু সাইন ইন করে নেবেন। তো এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। এবার এখান থেকে আমি এই যে চিহ্নটা আছে এর উপর ক্লিক করে এখান থেকে ফটোসে সিলেক্ট করব, করে যেই ফটোটা করতে চাইছেন সেই ফটোর উপর ক্লিক করবেন, করে এখানে ডান করে দেবেন। দিয়ে এখানে এসে আপনি লিখবেন make this photo real life, এটা লিখে আপনি এই যে সেন্ড যে বাটন রয়েছে এর উপর ক্লিক করবেন। এটা করার পরে আপনার যেই ফটোটি রয়েছে এখানে দেখুন কি বলছে, real life version the cartoon character, আমি এটা করতে চাই কিনা এই ব্যাপারে আর কি সমস্ত কিছু বলছে। তো আমি এখান থেকে ইয়েস লিখে দেবো। ইয়েস লিখে যে আমি পাঠাবো সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দেখুন একটা ফটো কিন্তু জেনারেট হচ্ছে। তো এই যে ফটোটা রয়েছে এটা জেনারেট হতে কিন্তু অনেক সময় লাগবে, কারণ চ্যাট জিপিটিতে এখন অনেক লোকই ফটো জেনারেট করছে, এর জন্য কিন্তু কিছুক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমাকে কিন্তু এই যে নিচের দিকে আপনারা ভালো করে যদি ফলো করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই যে ইমেজটা রয়েছে এই ইমেজটা কিন্তু রিয়েলিস্টিকভাবে জেনারেট করে দিয়েছে।
এই যে ফটোটা জেনারেট হয়ে গেছে, এই ফটোর উপর আপনারা যদি ক্লিক করেন, ক্লিক করে এখান থেকে কিন্তু সরাসরি এই যে সেভ যে বাটন রয়েছে, সেভ বাটনের উপর ক্লিক করলে কিন্তু আপনার ফটোটাকে আপনি ডাইরেক্ট গ্যালারিতে সেভ করে নিতে পারেন। তো এইভাবে আপনাকে কিন্তু সমস্ত যে ক্যারেক্টার রয়েছে সেগুলোকে ডাউনলোড করতে হবে। যেমন ধরুন গোপাল ভাঁড় রয়েছে, তারপরে ধরুন হতে পারে গোপাল ভাঁড়ের ওয়াইফ রয়েছে, তারপরে যেমন ধরুন যে মহারাজ কৃষ্ণচন্দ্র রয়েছে, এরকম প্রত্যেকটা ক্যারেক্টার আপনাকে কিন্তু করে নিতে হবে। আমি যদি প্রত্যেকটা জিনিস আপনাকে দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপরে দ্বিতীয় আমাদের যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে গিয়ে এই যে ফটোগুলো রয়েছে এগুলোকে আমাদেরকে ভিডিওতে কনভার্ট করতে হবে। এর জন্য আমরা কিন্তু ইউজ করতে পারি এই যে কিলিং এআই বলে যেটা আছে, তাছাড়াও আরেকটা এআই আছে তার নাম হচ্ছে রানওয়ে এআই বলে। তো আমি এখানে আপনাদেরকে সবার প্রথমে রানওয়ে যে এআই আছে সেটাকে ইউজ করে দেখাবো। তো রানওয়ে এআই ইউজ করার জন্য আমাদেরকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। এখানে সার্চ করব আমি হচ্ছে রানওয়ে এমএল বলে একটা এআই আছে, এই এআইটাকে আমি সার্চ করব। এখানে আসার পরে সবার প্রথমে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে যে ট্রাই যে রানওয়ে আর কি লেখা আছে এর উপর একবার ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে আমাদের কিন্তু লগ ইন করতে হবে। এখানে আপনি আপনার যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন। তো এখানে আমি যে কোনো একটা আর কি মেল সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে এখানে আমি লগ ইন করে নেবো। আর আপনি যখন যে কোনো একটা মেল দিয়ে লগ ইন করবেন তখন এই যে আর কি এআইটা রয়েছে এর মধ্যে আপনি কিছু কয়েন ফ্রি পাবেন। যেমন 125টা মতো কয়েন কিন্তু এখানে দিচ্ছে। আর তাছাড়াও আপনারা নিশ্চয়ই জানেন যে অন্য রকমভাবে মানে অনেকগুলো যদি জিমেল থাকে একটা একটা করে আপনি যদি লগ ইন করেন সেগুলোর মাধ্যমেও কিন্তু আপনি 125টা করে কিন্তু কয়েন পাবেন। যখন আপনার লগ ইন হয়ে যাবে তারপর আপনি এখান থেকে এক কাজ করবেন, এই যে যেখানে লেখা আছে ইউজ image to video বলে এর উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে কিছুক্ষণ লোডিং নেবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পরে আপনাকে সবার প্রথমে কি করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এক কাজ করবেন, এখান থেকে আপনি যে ফটোটা আর কি জেনারেট করছেন সেই ফটোটাকে সিলেক্ট করে নেবেন। যেমন ধরুন এই যে ফটোটা রয়েছে এই ফটোটাকে আমি এখানে দিয়ে নিলাম, গোপাল ভাঁড়ের যে ফটোটা আর কি জেনারেট হয়েছিল, যদিও এটা আমার আগেই ডাউনলোড করা রয়েছে। এই ফটোটা যখন এখানে চলে আসবে তারপর আমাদেরকে একটা জিনিস করতে হবে যে এই ফটোটা কি করবে সেই প্রম্পটটা আমাদেরকে দিতে হবে। দেখুন অনেকের মাথায় এই প্রশ্নটা আসতে পারে যে এই ইমেজটা কি করবে, এটা আমরা ইংলিশে লিখবো কি করে, অনেকের ইংলিশের সমস্যা থাকতে পারে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে আমি একটা সাজেস্ট করব, আপনারা আগে বাংলায় লিখে নেবেন, বাংলায় লেখার পরে সেটাকে ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারেন। যেমন আমি এক কাজ করি, এখানে এক জায়গায় আমি আপনাদেরকে ব্যাপারটি দেখাচ্ছি। আমি এখানে চ্যাট জিপিটিরই হেল্প নেবো। এই যে চ্যাট জিপিটিতে যে ফটোটা জেনারেট হয়েছে আমি এখানে লিখব যে আমি এই ফটোটাকে ভিডিওতে জেনারেট করতে চাই, এই মানুষটি গামছাটা নাড়াবে আর হাসবে, এটা দিয়ে আমায় একটা প্রম্পট খেয়ে দাও। এটা লিখে যখন আমি মেসেজটা সেন্ড করব সঙ্গে সঙ্গে কিন্তু চ্যাট জিপিটি আমাকে একটা আর কি প্রম্পট লিখে দেবে। তো দেখুন এখানে কিন্তু আমাকে একটা প্রম্পট লিখে দিয়েছে। আমি এক কাজ করব, এখান থেকে এই প্রম্পটটাকে আর কি কপি করব। এই যে এখান থেকে আমি এই প্রম্পটটাকে এই যে এইভাবে এইভাবে টেনে এইভাবে যতটা আমার প্রয়োজন, এই যে এতটা আমার প্রয়োজন, আমি এটাকে এখান থেকে কপি করব। এখান থেকে আমি এই লেখাটাকে কপি করে নিলাম। কপি করার পরে আমি আবার এখানে চলে আসবো, এখান থেকে এটাকে গিয়ে আমি এইভাবে পেস্ট করে দিলাম। এখানে দেখুন পেস্ট হয়ে গেছে। পেস্ট হওয়ার পরে এখানে দেখুন লেখা আছে যে 5 সেকেন্ড আর এটা 9:16, কারণ যেহেতু আমরা শর্টস ভিডিও আর কি বানাবো তার জন্য আমাদের এখানে 9:16 থাকবে। এখান থেকে আমি এই যে জেনারেট যে অপশান রয়েছে জেনারেট অপশানের উপর ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে আপনার যে ভিডিও রয়েছে সেটা কিন্তু জেনারেট স্টার্ট হয়ে যাবে। তো এখানে দেখুন 0% কিন্তু দেখাচ্ছে, এখানে 10% হয়ে গেছে। এবার আস্তে আস্তে এটা কিন্তু 100% পর্যন্ত হবে এবং আমরা দেখতে পাবো এই ভিডিওটা কীরকম আর কি জেনারেট হয়েছে। তো এই ভিডিওটা জেনারেট হোক, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে কিন্তু যে ভিডিওটা রয়েছে সেটা জেনারেট হয়ে গেছে, কয়েক মিনিটের মধ্যে ভিডিওটা জেনারেট হয়ে গেছে। আমি ভিডিওটা প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন খুব সুন্দর কিন্তু ভিডিওটা এখানে জেনারেট হয়ে গেছে, গামছাটা নাড়াচ্ছে, হাতটাও নাড়াচ্ছে। তো যখন আপনার ভিডিওটা আর কি জেনারেট হয়ে যাবে, তো এখান থেকে যে ডাউনলোডে যে বাটন আছে এর উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার যে ফোন রয়েছে তার মধ্যে কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। এইবার এইভাবে আপনাকে কিন্তু প্রত্যেকটা ভিডিও জেনারেট করে নিতে হবে। আর এখানে যে এই যে কিলিং যে এআইটার কথা বলছিলাম, এই এআই এর মধ্যেও কিন্তু এই যেই জিনিসগুলো আমি দেখালাম সেরকমই আর কি এর মধ্যেও কয়েন পাওয়া যায়, এর মধ্যেও কিন্তু এই একইভাবেই কিন্তু জেনারেট করা যায়। এইভাবে যে প্রত্যেক ক্যারেক্টার রয়েছে সেই ক্যারেক্টার একটা একটা করে আপনি কিন্তু ভিডিও জেনারেট করে নিতে পারেন। তো আপনাদেরকে আমি কয়েকটা ভিডিও জেনারেট করেছি সেটা আগে দেখিয়ে দিই। যেমন ধরুন এই যে ভিডিওটা, এখানে কি করেছি, পাখাটা নাড়াচ্ছে, এটা হচ্ছে গোপালের বউ, এর যে ফটো ছিল এটা হচ্ছে অরিজিনাল ফটো। আর এখানে আমি এই যে মন্ত্রী রয়েছে, মন্ত্রীর একটা ভিডিও বানিয়েছি, দেখাচ্ছি। দেখুন এই যে মন্ত্রী যে রয়েছে সে হচ্ছে মাথায় হাত দিচ্ছে, এটা বানিয়েছি। আর এখান থেকে এটা হচ্ছে অরিজিনাল ফটো চ্যাট জিপিটি থেকে বানিয়েছি। এখানে আমি রাজামশাইয়েরও একটা ফুটেজ বানিয়েছি, আপনাদেরকে দেখাই। এই যে রাজামশাই যে রয়েছে সে দেখুন এরকম গোপে হাত দিচ্ছে এবং হালকা হালকা করে হাসছে। এবার এই যে জিনিসগুলো আমি বানিয়েছি, এবার এগুলোকে আমাদেরকে এডিট করে এক জায়গায় আর কি নিয়ে আসতে হবে। এর জন্য আমি কোনো একটা এডিটর ইউজ করব। আমি এখানে দেখি যে আপনারা ক্যাপকাটও ইউজ করতে পারেন, ইনশটও ইউজ করতে পারেন, যে কোনো আর কি এডিটর আপনাকে ইউজ করতে হবে। এখানে আমি যে ইনশট যে অ্যাপ রয়েছে, ইনশট অ্যাপটাকে ইউজ করছি। এখানে আসার পরে আমি এখানে এই যে ভিডিওতে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে আমি প্লাস যে আইকন রয়েছে সেটা ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখান থেকে প্রত্যেকটা ভিডিওকে সিলেক্ট করে নেবো। এই যে একটা ভিডিও, এই যে একটা, এই যে একটা, আর এই যে একটা। সিলেক্ট করার পরে এখান থেকে রাইট যে অপশান রয়েছে তারপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদেরকে একটা জিনিস করতে হবে, সেটা সবার প্রথমে আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে প্রত্যেকটা ফুটেজকে আপনি এইভাবে সমানভাবে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে এখানে দেখবেন যে ইনশটের কিন্তু লোগো আসবে, সেই লোগোটাকে এখানে এই যে এর উপর একবার ক্লিক করে আপনি যদি একবার একটা এই যে ফ্রি যে আর কি রিমুভ বলে অপশান রয়েছে এর উপর ক্লিক করলে কিন্তু সেই লেখাটাও চলে যাবে, ওয়াটারমার্ক আর কি। তো যাই হোক, এখানে আসার পর আপনাকে কী কী জিনিস করতে হবে দেখুন। যেহেতু এইখানে এই যে ক্লিং এআই বলে এই অপশানটা লেখা আসছে, তাহলে অনেকেই বুঝে ফেলবে যে এটা আর কি ওয়াটারমার্ক রয়েছে। এটাকে আপনি সরানোর জন্য এক কাজ করবেন, এখান থেকে এক জায়গায় লেখা দেখবেন পিআইপি, আর আপনারা যদি ক্যাপকাট থেকে করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওভারলে বলে একটা অপশান আসবে। এখান থেকে আমি ফটো সিলেক্ট করব।
ফটো সিলেক্ট করার পরে এখানে যে গোপালের যে ফটোটা রয়েছে, গোপালের ফটোটাকে আমি এখানে ক্লিক করব। ক্লিক করে এর ওপর এই গোপালের ফটোটা বসিয়ে দেবো। তাহলে কি হলো, এখানে গোপালের যে কার্টুনিস্টিক যে ব্যাপারটি সেটাও রইলো এবং যে এই ভিডিওটা রয়েছে সেটাও রইলো। তো দেখুন এইভাবে আর কি ভিডিওটা চলবে। এইভাবে প্রত্যেকটা ফটোই আমাদের এখানে কিন্তু জুড়ে দিতে হবে, তাহলে কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগবে। কিন্তু এইরকম যদি পুরো ভিডিওটা আমরা করি তাহলে কিন্তু একটা জিনিস খালি খালি লাগবে, সেটা হচ্ছে মিউজিক। এখানে আমাদেরকে একটা মিউজিক ইউজ করতে হবে। এর জন্য আপনারা এক কাজ করবেন, অডিও সেকশানে চলে আসবেন। আসার পরে এখানে মিউজিক প্লাসে ক্লিক করবো। এখান থেকে আমি একটা মিউজিক আমার ডাউনলোড করাই রয়েছে, আমি আপনাদেরকে সেই মিউজিকটা দেখাচ্ছি এখান থেকে। এখানে দেখুন একটা মিউজিক আমি দিয়ে নিচ্ছি, এই যে গোপাল ভাঁড়ের মিউজিক, এই যে মিউজিকটা আমি দিয়ে নিলাম, এই দেখুন, এই দেখুন এইভাবে আমাদেরকে দেখতে হবে যে মিউজিকটা মানে কোন সিনগুলো আমরা ক সেকেন্ড করে রাখতে চাই, কোন জায়গাটা কাটলে ভালো লাগবে, মানে প্রত্যেকটা জিনিসকে আমাদের মতো করে কিন্তু এখানে একটু ক্রিয়েটিভভাবে আর কি করতে হবে। এখানে এডিটটা আমরা যত সুন্দরভাবে করব বা আমরা যদি কোনো এখানে ট্রানজেকশান ইউজ করি তাহলে এই জিনিসগুলো কিন্তু দেখতে ভালো লাগবে। যখন আপনার এডিটিং কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনি কিন্তু এখানে যে এক্সপোর্ট বাটন রয়েছে, এক্সপোর্ট বাটনের উপর ক্লিক করে এক্সপোর্ট করে নিতে পারেন। আপনাদের যাদের ক্যাপকাট রয়েছে আপনারা ক্যাপকাট থেকেও কিন্তু করতে পারেন। আরেকটা ব্যাপার আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা যে ভিডিওটাকে করছেন, ভিডিওটাকে এক্সপোর্ট করার সময় আপনারা তার যে কোয়ালিটি রয়েছে সেটাকে একটুখানি ইমপ্রুভ করার চেষ্টা করবেন। যত দেখবেন বেশি কোয়ালিটি করা যাবে তত কিন্তু ভালো হয়। এর জন্য কিন্তু আরও অনেক এআই রয়েছে, যেমন ধরুন এই যে উইঙ্ক এআই, এই যে উইঙ্ক এআইটি রয়েছে, এই এআইয়ের মাধ্যমে যে কোনো ফুটেজের যে কোয়ালিটি রয়েছে সেটাকে কিন্তু অনেকটা ইমপ্রুভ করা যায়। যেমন এখানে দেখুন লেখা আছে 4K বলে, এই 4K super রেজুলেশনে গিয়ে আমরা যদি কোনো ভিডিওকে সিলেক্ট করি, সেই ভিডিওকে সিলেক্ট করলে সেই ভিডিওর যে কোয়ালিটি সেটা আমরা ইমপ্রুভ করতে পারবো। যেমন এখানে যেমন 1080-তে যদি আমরা সিলেক্ট করি তাহলে 1080-তে কিন্তু এর যে কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু ইমপ্রুভ হবে, কারণ এটা 720-তে রয়েছে। কিন্তু আমরা যদি 2K বা 4K করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের পয়সার প্রয়োজন হবে, কিন্তু এই মুহূর্তে আমরা তো পয়সা খরচ করতে চাই না, আমাদের 1080 হলেও মোটামুটি কিন্তু কাজ মিটে যাবে। তো দেখুন এই যে ফুটেজটা রয়েছে এর কোয়ালিটি কিন্তু অনেকটা ইমপ্রুভ হয়ে গেছে। তো এইভাবে খুব সহজেই আপনি কিন্তু এআই ভিডিওগুলোকে তৈরি করতে পারেন এবং আপনারা তাড়াতাড়ি এই জিনিসটা করুন, কারণ প্রত্যেকটা জিনিসের একটা ট্রেন্ড থাকে। এখন কিন্তু এই জিনিসটা খুব ভিউজ হচ্ছে। আপনারা মোটু পাতলু করতে পারেন, বাটুল the great করতে পারেন, আরও অনেক যে কার্টুন ক্যারেক্টার রয়েছে সেই ভিডিওগুলো করতে পারেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। লাইক দিলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে। কারণ দেখুন এই ভিডিওগুলো করতে কিন্তু অনেকটা সময় লাগে, অনেকটা কষ্ট হয়, আর আপনারা যখন লাইক করেন তখন কি হয়, আমরা অনেকটা অনুপ্রেরণা পাই নতুন কন্টেন্ট তৈরি করার জন্য। আর ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, অল বাংলা টিপস চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।